আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, আমাদের বাংলাদেশের রাষ্ট্রপতির যে পদ অলংকারিক, কিন্তু তারপরেও এই পদটি সম্মান এবং মর্যাদার দিক থেকে রাষ্ট্রের সর্বোচ্চ পদ এবং পদবি। রাষ্ট্রপতি যে বাড়িতে থাকেন এটি বাংলাদেশের সবচেয়ে বড় বাড়ি, মর্যাদাপূর্ণ বাড়ি, এবং রাষ্ট্রপতির যে পদ এবং চেয়ারটি, এখান থেকেই আসলে সকল কর্মকাণ্ড পরিচালিত হয়। রাষ্ট্রের যে এক্সিকিউটিভ ক্ষমতা, এটি প্রধানমন্ত্রীর হাতে এবং প্রধানমন্ত্রীর পরামর্শ ছাড়া যদিও রাষ্ট্রপতি কোনো কিছু করতে পারেন না, কিন্তু কাগজে কলমে দেখানো হয় রাষ্ট্রপতির নির্দেশ ক্রমে, অনুমতি ক্রমে এই কাজটি করা হলো। তো সেই রাষ্ট্রপতি পদে জনাব শাহাবুদ্দিন, যার ডাকনাম চুপ্পু, তিনি যখন নিয়োগ লাভ করলেন তখন প্রচুর সমালোচনা হয়েছিল, আওয়ামী লীগের মধ্যে সমালোচনা হয়েছিল। কিন্তু শেখ হাসিনা যেটা চেয়েছিলেন, অবস্থা দৃষ্টি মনে হয় যে তিনি চেয়েছিলেন খুবই অনুগত, বিশ্বস্ত এবং তার কথার বাইরে যাবে না এইরকম কাউকে রাষ্ট্রপতি তিনি বানাবেন। এবং সেই দিক থেকে জনাব শাহাবুদ্দিন চুপ্পু সাহেবের যে যোগ্যতা, নিঃসন্দেহে দলের প্রতি আনুগত্যের দিক থেকে, শেখ হাসিনার প্রতি আনুগত্যের দিক থেকে কোনো অংশে কম ছিল না। এবং এরই মধ্যে দেখা গেল যে অল অন এ সাডেন সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকার রাষ্ট্রপতির সঙ্গে দেখা করেছেন। তো রাষ্ট্রপতির সঙ্গে তার যে দেখা, সেই দেখাটা সবাই বলছে যে এটা মানে বঙ্গভবনের পক্ষ থেকে বা সেনা বাহিনীর পক্ষ থেকে যেটি বলা হচ্ছে, এটা একটা গতানুগতিক সৌজন্য সাক্ষাৎ। কিন্তু সবাই অলক্ষ্যে নানা রকম কথা বলার চেষ্টা করছে। কেউ বলছে চুপ্পু সাহেবকে চলে যেতে হবে, তাকে পদত্যাগের কথা বলা হয়েছে, ইত্যাদি ইত্যাদি নানা রকম কথাবার্তা। কিন্তু আমি এই কোনো দিকে না গিয়ে যেটি দেখলাম সেটি হলো যে ছবিটি এসছে পত্রপত্রিকাতে, সেখানে সেনাপ্রধান জেনারেল ওয়াকার তিনি খুব গম্ভীর হয়ে বিষণ্ণ অবস্থাতে একেবারে অনেকটা মর্মর পাথরের মূর্তির মতো তিনি ছবি তুলেছেন ক্যামেরার দিকে তাকিয়ে। অন্যদিকে মিস্টার চুপ্পু যিনি রাষ্ট্রপতি, তিনি অনেকটা 30 ডিগ্রি অ্যাঙ্গেলে, 30 ডিগ্রি অ্যাঙ্গেলে কাত হয়ে বসেছেন এবং তিনি ক্যামেরার দিকে অ্যাঙ্গেলের দিকে সোজা না তাকিয়ে অ্যাঙ্গেলের দিকে তাকিয়ে নন ফর্মাল ওয়েতে একটি মুস্কি হাসি দেওয়ার চেষ্টা করেছেন। এই হাসিটি বিষণ্ণতা নয়, এই হাসি খুবই ইঙ্গিতপূর্ণ, মোনালিসার হাসির মতো।
খুবই ইঙ্গিতপূর্ণ হাসি, এবং সেই হাসির কারণে আমার কাছে মনে হলো যে আসলে আমাদের যে মহামান্য রাষ্ট্রপতি জনাব শাহাবুদ্দিন, তিনি কি চিন্তা করছেন, তিনি কি ভাবছেন। এর কারণ হলো এখনো পর্যন্ত যদি সংবিধান কে আমরা মানি তাহলে রাষ্ট্রের সর্বময় কর্তৃত্ব তার হাতে। তো সেক্ষেত্রে যেটি তার সেই হাসিটি, এই হাসিটির মর্ম উদ্ধার করা ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য ফরজে আইন। তার এই হাসিটির মর্ম উদ্ধার করা সেনাপ্রধানের জন্য কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এর কারণ হলো যে জনাব চুপ্পুকে আপনি যত চুপচাপ মনে করেন, তিনি আসলে তত চুপচাপের মানুষ নন। তিনি জেলখাটা মানুষ, সাহসী মানুষ, রাজনীতি করা মানুষ। তো যাই হোক, সেই রাষ্ট্রপতি যখন হলেন তার ডাকনাম চুপ্পু। আমাদের দেশের চুপ্পু নামটি একটা ছেলে মেয়ে নাম যায় না। একটা সময় তিনি চুপ্পু নামে নিজেকে পরিচয় দিতেন, কিন্তু পরবর্তীতে দেখা গেল যে তিনি যখন রাষ্ট্রপতি হলেন এই নামটি অমিট করে তিনি শাহাবুদ্দিন নামটিকে গ্রহণ করলেন, তার যে মূল নাম, আগের যে জাস্টিস শাহাবুদ্দিন ছিলেন, তো সেই নামের সাথে তাল মিলিয়ে তিনি শাহাবুদ্দিন নামটিকে মার্কেট করলেন এবং আমরা এখন তাকে শাহাবুদ্দিন নামে আওয়ামী লীগ আমলে বলতাম, কিন্তু এখন আবার আওয়ামী লীগের পতনের পর তাকে সবাই চুপ্পু বলার চেষ্টা করছেন। এখন বাংলাদেশে যে রাজনৈতিক শূন্যতা, সেই শূন্যতা ডেপুটি স্পিকার নেই, স্পিকার শিরীন শারমিন চৌধুরী পদত্যাগ করেছেন। আর সংবিধান বলতে এখন যা আছে সেটা ভায়োলেশন হয়েছে, এবং যারা এই সংবিধান যদি মানেন তাহলে এই সংবিধান ভায়োলেশনের দায়ে তাদের সবারই মৃত্যুদণ্ড হবে, এতে কোনো সন্দেহ নেই যদি আপনি সংবিধান মানেন। এর কারণ হলো আন্দোলন, ক্ষমতা গ্রহণ, যা কিছু কোনোটাই সংবিধান মেনে হয়নি। আর এই সংবিধানের বাইরে যা কিছু হয়েছে এর জন্য শাস্তি হলো মৃত্যুদণ্ড। আর এই মৃত্যুদণ্ডের যে বিধানটি, এটি যদি আবার সংবিধান পরিবর্তন করতে হয় তাহলে আগামীতে এটি রাষ্ট্রপতি কোনো অধ্যাদেশ দেওয়া হবে না, আগামীতে যে সরকার আসবে তাকে আওয়ামী লীগের মতো ব্রুট মেজরিটি থাকতে হবে। তিনি বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের পর বিদ্রোহ করেছিলেন এবং 15 আগস্টের পরে এই কারণে তিনি জেলে গিয়েছিলেন। তো সেই মানুষটি সেখানে বসে বসে তিনি অন্য আওয়ামী লীগ নেতাদের মতো সারাদিন ডাবের রস খাবেন, ডাবের শরবত খাবেন, ডাবের পানি খাবেন, তারপরে শেষে আইসক্রিম খাবেন, ললিপপ খাবেন? I do not think so. 2 নম্বর হলো যে তিনি একজন ডিস্ট্রিক্ট জাজ ছিলেন। তো ডিস্ট্রিক্ট জাজ থাকা কিন্তু নীরব থাকার, যারা নীরব থাকতে পারেন, কথা না বলে কম কথা বলে থাকতে পারেন, তাদের মধ্যে এই ডিস্ট্রিক্ট জাজ যারা ছিলেন তারা কিন্তু এই জিনিসটা বাই বর্ন তারা পেয়েছেন এবং এটা প্র্যাকটিস নীরব থাকার। তো তিনি এই রাষ্ট্রপতি হওয়ার পরে খুব কম কথা বলেছেন এবং একবারই শুধুমাত্র পাবনাতে গিয়ে একটু বেশি কথা বলেছেন, এছাড়া পুরো সময়টিতে তিনি নীরব থেকেছেন। এই তার এই নীরব থাকা। 3 নম্বর হলো যে তিনি দুর্নীতি দমন কমিশনের কমিশনার তদন্ত ছিলেন, সবচেয়ে চেয়ারম্যানের চেয়ে গুরুত্বপূর্ণ পদ এটি। এবং পুরো আওয়ামী লীগের জমানাতে তিনি দুই হাতে খেলেছেন। বাংলাদেশের যত দুর্নীতিবাজ, কার শরীরে কতটা পশম আছে, কার কতটুক ওজন আছে, কে কতটা লাফাতে পারে, কে কতটা সৎ, এই পুরো জিনিসটি তিনি দেখেছেন দুর্নীতি দমন কমিশনের কমিশনার হিসেবে। তারপর তিনি দেখেছেন তার যে বিচার শক্তি, সেই মেধাযোগ্যতা দিয়ে, তার যে রাজনৈতিক প্রজ্ঞা, যোগ্যতা, সাহস, সবগুলো মিলিয়ে, এবং সেখান থেকে তিনি গণভবনে আশীর্বাদ নিয়ে বঙ্গভবনে ঢুকেছেন। এই মুহূর্তে ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রথম এবং প্রধান কাজ হলো সংবিধানকে স্থগিত করা, তারপর সংবিধান বাতিল করা, সংবিধান রিরাইট করা, জনাব শাহাবুদ্দিন চুপ্পু রাষ্ট্রপতি তাকে বহিষ্কার করা এবং সেখানে ডক্টর ইউনূস বিপ্লবী সরকারের প্রধান হিসেবে কর্তৃত্ব নেওয়া। এর কারণ হলো সংবিধান যদি আপনি মান্য করতে যান, আপনি তো মান্য করতে পারেননি, আর এই সংবিধান অনুযায়ী যা কিছু করেছেন এমনি আপনি আপনার জীবনের ঝুঁকিতে পড়ে গিয়েছেন। কাজেই যখন আপনি ঝুঁকিতে আছেন তো আপনাকে শতভাগ ঝুঁকি নেওয়াই বেটার। আপনি পুরো আন্দোলনের নেতা হয়ে যান, আপনি আপনার মতো করে সবকিছু চালান। এইভাবে কিন্তু নানা জনে নানাভাবে ডক্টর মোহাম্মদ ইউনূসের উপর চাপ প্রয়োগ করছে এবং যখন এই চাপগুলো এখানে আসছে, একইভাবে কিন্তু সেই চাপ পুলিশ হেডকোয়ার্টারে যাচ্ছে, সেই চাপ সেনা হেডকোয়ার্টারে যাচ্ছে, বিজিবি হেডকোয়ার্টারে যাচ্ছে, সীমান্তে যাচ্ছে এবং এগুলো নিয়ে প্রচুর কথাবার্তা হচ্ছে। এবং সবচেয়ে এই চাপগুলো আবার ধুমায়িত হয়ে একেবারে অ্যাটম আকারে এটি গণভবনে, বঙ্গভবনে যাচ্ছে। ছিলেন মূলত শেখ রেহানার পরিচয়ের কারণে। এরপরে শেখ রেহানার ছেলে ববি, তারপরে টিউলিপ, তো এদের দুজনকে নিয়েও মানুষ খুব ইতিবাচক চিন্তা করত। টিউলিপ ইংল্যান্ডের মতো জায়গাতে এখন প্রতিমন্ত্রী আছেন, একাধিকবার তিনি সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন। তো সবাই ইতিবাচক ধারণা পোষণ করছে। কিন্তু মার্কিন সংবাদ মাধ্যম যেখানে বলল যে এক রূপপুর পারমাণবিক কেন্দ্র থেকে তারা $5 বিলিয়ন কমিশন নিয়েছে। $5 বিলিয়ন মানে 60,000 কোটি টাকা। তো এই জিনিসগুলো যখন আসছে তখন মানুষ লাজবাব হয়ে গিয়েছে। যখন সালমান সাহেব কি বলছেন, অন্যান্য পলক কি বলছেন, এই কথাগুলো যখন তারা কি বলছেন আমরা এখনো জানি না, কিন্তু পেপার পত্রিকায় যেভাবে আসছে তাতে সর্বনাশ হয়ে যাচ্ছে আওয়ামী লীগের এই শেখ পরিবারের রাজনীতি। তো সেই শেখ পরিবারের যে গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব শেখ রেহানা, যার সম্পর্কে মানুষ কানাঘুষা করত, সাহস করে কিছু বলতো না, কিন্তু বেশিরভাগ মানুষই ইতিবাচক ধারণা পোষণ করতেন। তো বলা হতো যে এস আলমের সঙ্গে এবং তার ব্যক্তিগত সম্পর্ক খুব ভালো এবং এস আলমের যা কিছু সবকিছু মূলত শেখ রেহানার আশীর্বাদে হচ্ছে। তো সেই এস আলমের যে একজন কর্মকর্তা, তিনি যখন বাংলাদেশের রাষ্ট্রপতি হয়ে গেলেন তখন সবাই বললেন সুবহানাল্লাহ, শেখ রেহানার কত ক্ষমতা যে তার ইঙ্গিতে এস আলমের একজন কর্মকর্তা দেশের রাষ্ট্রপতি হয়ে যান। কেউ খুব একেবারে খালি চুপ্পু চুপ্পু বলে তুচ্ছ তাচ্ছিল্য করে, I do not think so, তিনি সেই তুচ্ছ তাচ্ছিল্যের পর্যায়ে নন। নিঃসন্দেহে তিনি সরকারের খুবই গুরুত্বপূর্ণ এলিমেন্ট, রাষ্ট্রের গুরুত্বপূর্ণ এলিমেন্ট, এবং তার এই চুপ থাকা এই মুহূর্তে সরকারের জন্য আমি মনে করি একটা বিশাল মানসিক প্রেশার ডক্টর ইউনূসের জন্য। কাজেই এই প্রেশার সরকারের দ্বারা কর্তা ব্যক্তি কিভাবে সামাল দেন সেটাই দেখার বিষয়। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।